সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Office Tour. তো ক্যাব এসে গেছে, তো চলুন শুরু করা যাক।
ক্যাবে উঠতে না উঠতেই ঝমঝমিয়ে নামলো বৃষ্টি, আর আমি বৃষ্টি এনজয় করতে করতে চলে গেলাম অফিস।
এই জায়গাটায় ক্যাব আমাকে নামায়, নামিয়ে এই রাস্তা দিয়ে এইটা হচ্ছে আমার বিল্ডিং, আর সাইডে এরকম ছোট ছোট বসার জায়গা আছে, সুন্দর বেশ ডিজাইন করা, যাতে বৃষ্টির দিনেও কেউ বসতে পারে। ওপরে কাঁচ আছে, তো এরকম সোজা সোজা অনেক চলে গেছে। দুপাশে রাস্তায় ফুল, মানে রাস্তার দুপাশে ফুল। যদিও বেসমেন্টে গাড়ি রাখার জায়গা আছে, বাট এই জায়গাটা স্পেসিফিক্যালি হচ্ছে বড় কোনো ডিরেক্টর বা সিইওদের জন্যে, এখানে তারা গাড়ি পার্কিং করে। তারপরে সামনে গিয়ে হচ্ছে এন্ট্রেন্স। এই হচ্ছে মেন বিল্ডিং এর এন্ট্রেন্স, এইটা হচ্ছে মেন বিল্ডিং আর এইটা হচ্ছে এন্ট্রেন্স। এইখানে একটা সুন্দর ঝর্ণার মতো করা আছে, আর চারিদিকে পাম ট্রিজ দিয়ে জায়গাটাকে সুন্দর করা হয়েছে। এইখানেও টুকটাক বসা বা দাঁড়ানোর জায়গা আছে। বৃষ্টি নেমেছে জোরে, যেতে হবে ভেতরে। ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে, ফ্লোরের ভেতর হয়তো দেখাতে পারবো না, বাট আশপাশটা দেখাচ্ছি। আমাদের ক্যাফেটেরিয়া কিরকম, আমাদের সিঁড়ি দিয়ে মানে লিফট দিয়ে গিয়েই জায়গাটা কিরকম, লবিটা দেখাচ্ছি। বাট ভেতরে ফ্লোরে যেখানে কাজ হয় সেখানে ক্যামেরা বা মোবাইল অ্যালাউড নয়, তো আমাদের লকারে রেখে তারপরে ভেতরে ঢুকতে হয়। দারুণ ওয়েদার ব্যাঙ্গালোরে। ওই যে ওটা হচ্ছে পেছন দিকে ব্যাক গেট। তো কেউ যদি স্মোক করতে হয় তারা বাইরে গিয়ে ওই জায়গাটা স্মোক করতে হবে, ক্যাম্পাসের ভেতরে স্মোকিং অ্যালাউড নয়। তো বাইরে গিয়ে টুকটাক দোকান আছে, পানবিড়ির দোকান, সেখানে গিয়ে স্মোক করতে পারো।
এই জায়গাটা হচ্ছে আমাদের ব্রেকআউট এরিয়া। এখানে আমরা কাজের ফাঁকে এসে চা কফি খাই। আর এইটা আমাদের ডিটক্স ওয়াটার। বিভিন্ন দিন বিভিন্ন ফল থাকে। কফি মেশিন দুটো আছে। এইটা হচ্ছে প্রথমটা, যেখানে বিভিন্ন রকমের চা কফি অ্যাভেলেবেল থাকে। সাইডে রাখা থাকে tea bags, Assam tea, green tea, lemon tea. সাথে থাকে ব্রাউন সুগার, হোয়াইট সুগার। কেউ যদি হানি দিয়ে খেতে চায় সেটা, আর কেউ যদি কোনো সুইটনার দিয়ে খেতে চায় সেটাও রাখা থাকে। আর এইটা আমাদের দ্বিতীয় কফি মেশিন। এখানে স্ট্রং লাইট কফি পাওয়া যায়। হাউসকিপিং স্টাফসরা সবসময় এনশিওর করে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাপগুলো যাতে রাখা থাকে। বিভিন্ন ফ্লোরের বিভিন্ন দেওয়ালে লেখা থাকে মোটিভেশনাল লাইন্স। আর এই লকারগুলিতে আমাদের ব্যাগ আর মোবাইল রেখে তারপরে ভেতরে ফ্লোরে ঢুকতে হয়। চলুন এবার আপনাদের দেখাই আমাদের গেম রুমটা। প্রতিটি ফ্লোরেই এরকম একটা করে গেম রুম থাকে, যেখানে টেবিল টেনিস, ক্যারাম থেকে শুরু করে আরও অনেক কিছু খেলার যন্ত্রপাতি রয়েছে। ও, আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, আমাদের কাজের জায়গায় যাওয়ার আগে এরকম স্ক্যানিং মেশিন দিয়ে আমাদের পাস হতে হয়, যেখানে ডিজিটাল ওয়াচ পরেও যাওয়া যায় না। চা কফির সাথে সাথে লাঞ্চ আর স্ন্যাক্সও আমাদের ফ্রি, হ্যাঁ আনলিমিটেড। আর ভেজ আর নন ভেজের অপশান দুটোই আছে। সেদিন আমি ভাত ডাল পাঁপড় ভাজার সাথে নিয়েছিলাম কার্ড আর চিকেন। আর আমাদের স্ন্যাক্সে দিয়েছিল ঝালমুড়ি আর পাপায়া। বিভিন্ন দিন বিভিন্ন ফল থাকে, খাবারটা চেঞ্জ হয়, এক এক দিন ড্র্যাগন ফ্রুটও দেয়। শুধু তাই নয়, কিউই থেকে শুরু করে আপেল আর পেয়ারাও আমাদের অ্যাভেলেবেল থাকে। এইটা আমাদের ইকো ফ্রেন্ডলি লাঞ্চ আর ডিনার এরিয়া। এখানে বসার বিভিন্ন রকমের চেয়ার টেবিল আছে, কোনোটা 2 সিটার, কোনোটা 4 সিটার, কোনোটা 8 সিটার বা কোনোটা 16 সিটার। আর অফিস শেষে বেসমেন্টে আমাদের এরকমভাবে ক্যাব দাঁড়িয়ে থাকে উইথ সিকিউরিটি গার্ড। শিফট শেষ হওয়ার 2 ঘন্টা আগেই আমাদের মোবাইলে চলে আসে ক্যাবের ডিটেলস, তাই আমরা ছুটির সময় ওখানে চলে যাই।
সকাল এখন 4:45, আর এখন আমাকে ক্যাব আমার বাড়ির সামনে ছেড়ে দিল। এখন যাব ডাইরেক্ট ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ব। চলো আজকের ভিডিও এই অবধি। আশা করি আমার অফিস ট্যুরটা ভালো লাগলো। আবার ফিরে আসবো এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবে সবাই আর ভ্রমণ করো।
আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan and Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই LSS like, share, subscribe.